এই আটটি লক্ষণ দেখে নেগেটিভ বা নেতিবাচক মানুষ চেনা যায়। নাম্বার এক, তারা অযৌক্তিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করে, কোনো কিছু বাছবিচার না করে একটা উদ্ভট মন্তব্য করে দেয়। নাম্বার দুই, তারা অন্য মানুষকে সম্মান করে না বা করতে জানে না। নাম্বার তিন, তারা নিজেরা নিজেদেরকে প্রচণ্ড জ্ঞানী মনে করে। নাম্বার চার, তারা কখনো ঝুঁকি নিয়ে কাজ করে না, কারণ ঝুঁকি নেওয়াকে তারা শেষ হয়ে যাওয়া মনে করে। নাম্বার পাঁচ, তারা মনে করে বড় কিছু করা অত সহজ নয়, সে কারণে তারা বড় স্বপ্ন দেখে না। তাদের স্বপ্ন খুব ছোট হয়। তারা অন্যদেরকেও বড় কিছু করার ব্যাপারে নিরুৎসাহিত করে। নাম্বার ছয়, তারা বিনা কারণে অহংকারী হয়। তাদের হাতে প্রত্যাশার চেয়ে বেশি ক্ষমতা বা টাকা আসলে তারা ভীষণ বেপরোয়া হয়ে ওঠে। নাম্বার সাত, তারা খুব কৃপণ ও নিচু মনের অধিকারী হয়। নাম্বার আট, তারা কখনো কথা দিয়ে কথা রাখে না। তারা অবলীলায় মিথ্যে বলে এবং তারা বেশিরভাগ ক্ষেত্রে অসৎ হয়।